সালাম আলাইকুম সবাইকে। আমি Mohammad Moddassir Chowdhury, M B B S second year. আজকে আমরা যে টপিকটা পড়তে যাচ্ছি সেটা হচ্ছে প্রশ্বাস নিঃশ্বাস কার্যক্রম নিয়ন্ত্রণে আমার স্নায়ুতন্ত্রের ভূমিকা, ঠিক আছে? তো এই টপিকটা একটু কমপ্লেক্স, আমরা হচ্ছে একদম জিরো থেকে ব্রেকডাউন করার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে? আচ্ছা, আমরা মেইন টপিকে ঢোকার আগে আমার হচ্ছে কিছু জিনিস কমপ্লিমেন্টারি আমার আগে থেকে পড়তে হবে, যদি আমি ভালো মতো এই যে স্নায়বিক নিয়ন্ত্রণটা বুঝতে চাই, ঠিক আছে? তো সবার ফার্স্টে আমরা বোঝার চেষ্টা করি দুইটা জিনিস। আমরা আর্চ অফ অ্যাওর্টা পড়ছিলাম সার্কুলেটরি সিস্টেমে, ঠিক আছে? এই অ্যাওর্টিক আর্চ বা আর্চ অফ অ্যাওর্টার মধ্যে কিছু স্পেশালাইজ সেল থাকে, এটাকে বলি আমরা অ্যাওর্টিক বডি। এই অ্যাওর্টিক বডির মধ্যে কিছু স্পেশালাইজ সেল থাকে, এগুলোকে বলি আমরা কেমোরিসেপ্টরস। কেমোরিসেপ্টরস তার মানে কি? এগুলো হচ্ছে কিছু স্পেশালাইজ সেল যেগুলো বিভিন্ন কেমিক্যালের আপস অ্যান্ড ডাউনস সেন্স করতে পারে। আমরা দেখব ফিউচারে যে হচ্ছে কী সব কেমিক্যালের আপস অ্যান্ড ডাউনস ওরা সেন্স করতে পারে। আচ্ছা ভাইয়া, এই কেমোরিসেপ্টরসগুলো কি শুধুমাত্র অ্যাওর্টিক বডির মধ্যেই আছে, আর কোথাও কি নাই? আছে। আমরা যখন পড়ছিলাম রক্ত সংবহনতন্ত্র, সেখানে পড়ছিলাম এই যে আর্চ অফ অ্যাওর্টার তিনটা ব্রাঞ্চ থাকে, ব্রাকিওসেফালিক, লেফট কমন ক্যারোটিড আর হচ্ছে ইয়া সাবক্লেভিয়ান। আমরা জানি এই যে ব্রাকিওসেফালিক, এটা যখন উপরের দিকে যায় এদিকে আরেকটা কমন ক্যারোটিড হয়, এটা হচ্ছে রাইট কমন ক্যারোটিড, আর লেফট কমন ক্যারোটিডটা ডিরেক্টলি আর্চ অফ অ্যাওর্টা থেকে আসে। আচ্ছা দেখি, এই যে কমন ক্যারোটিডগুলো যেগুলো হচ্ছে উপরের দিকে যাচ্ছে, ক্যারোটিড শব্দের অর্থই হচ্ছে ব্রেইন, ব্রেইনে সাপ্লাই দিবে ওরা। কোথায় সাপ্লাই দিবে ভাইয়া? ব্রেইনে সাপ্লাই দিবে। এখন দেখো এই কমন ক্যারোটিডটা যখন উপরের দিকে উঠতে থাকে তখন দেখো এই জায়গায় গিয়ে ওর দুইটা ব্রাঞ্চ হয়ে যায়, একটা হচ্ছে ব্রেনের ভিতর চলে যায়, আর একটা হচ্ছে ফেসের মধ্যে সাপ্লাই দেয়, ঠিক আছে? এই আর্টারিটা ফেসের মানে ধমনীটা ফেসের মধ্যে সাপ্লাই দিবে, আর একটা কোথায় উঠে যাবে? মাথার মধ্যে বা হচ্ছে ব্রেইনে চলে যাবে। যে আর্টারিটা ব্রেইনের ভিতর চলে যাবে ওইটাকে বলে আমরা ইন্টারনাল ক্যারোটিড আর্টারি, আর যেটা হচ্ছে আমার মুখে চলে আসবে এটার নাম হচ্ছে এক্সটার্নাল ক্যারোটিড আর্টারি, ঠিক আছে? তার মানে আমার কমন ক্যারোটিড আর্টারিটা উপরে ওঠার সময় একটা পয়েন্টে গিয়ে দুইটা ভাগে ভাগ হয়, যে পয়েন্টে গিয়ে দুইটা ভাগে ভাগ হয় ওখানেও আবার কিছু কেমোরিসেপ্টরস থাকে, ওগুলোকে বলে আমরা কি কেমোরিসেপ্টরস? ক্যারোটিড কেমোরিসেপ্টরস, ঠিক আছে? তাহলে আমরা দুইটা কেমোরিসেপ্টর পেয়েছি, একটা হচ্ছে অ্যাওর্টিক কেমোরিসেপ্টরস আর একটা হচ্ছে ক্যারোটিড কেমো রিসেপ্টরস লিখলাম না, ওকে। তার মানে আমরা দুই ধরনের কেমো রিসেপ্টরস পাইছি যেগুলো হচ্ছে বিভিন্ন কেমিক্যালের আপস অ্যান্ড ডাউনস সেন্স করতে পারে। এখন দেখি আমরা কি কি ধরনের কেমিক্যালের আপস অ্যান্ড ডাউনস ওরা সেন্স করতে পারে। আচ্ছা, আমরা কি পড়তে যাচ্ছি? আমরা পড়তে যাচ্ছি হচ্ছে রেসপিরেটরি সিস্টেম বা হচ্ছে আমার শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ কে নিয়ন্ত্রণ করে, রাইট? এখন দেখি আমার শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণের জন্য যেসব কেমিক্যালগুলো দায়ী ওগুলো কি কি। একটা হচ্ছে, এটা আমি লিখি, একটা এক্সট্রা পেজ নিই, আচ্ছা হুম এখানে লিখি। আচ্ছা দেখো, একটা হচ্ছে আমার কার্বন ডাইঅক্সাইড, এরপর হাইড্রোজেন আয়ন, আর হচ্ছে অক্সিজেন। এখানের মধ্যে আমার কখন রেসপিরেটরি সিস্টেমগুলো হচ্ছে অ্যাক্টিভেট হয়, মানে এই যে কেমোরিসেপ্টরসগুলো কখন সেন্স মানে হচ্ছে কখন অ্যাক্টিভেটেড হয়, দেখো একটু ভালো মতো খেয়াল করি। এই যে উপরের দুইটা কার্বন ডাইঅক্সাইড আর হচ্ছে হাইড্রোজেন আয়ন, এগুলো যখন বেড়ে যায় বডির মধ্যে তখন এটা উদ্দীপ্ত হয়, আর অক্সিজেনের পরিমাণ যখন কমে যায়, আমি আবার কি বলছি আবার বলি, কার্বন ডাইঅক্সাইড আর প্রোটনের পরিমাণ যখন রক্তের মধ্যে বেড়ে যায় তখন এই কেমোরিসেপ্টরসগুলো অ্যাক্টিভেটেড হয়ে যায়। এখানে যে কেমোরিসেপ্টরসগুলো আছে এগুলো কি হয়ে যায়, অ্যাক্টিভেটেড হয়ে যায়। আবার যখন অক্সিজেনের পরিমাণ কমে যায় তখনও এই কেমোরিসেপ্টরসগুলো সেন্স করতে পারে, ঠিক আছে। এগুলো হচ্ছে আমার কার্বন ডাইঅক্সাইড আর হাইড্রোজেনের যখন আপ হবে, বেড়ে যাবে রক্তের মধ্যে, তখন এগুলো কি হবে, অ্যাক্টিভেটেড হবে। আর যখন অক্সিজেন কমে যাবে তখন অ্যাক্টিভেটেড হবে, ঠিক আছে, ভালো কথা। ওরা হচ্ছে অ্যাক্টিভেটেড হইলো কারা, এই যে কেমোরিসেপ্টরসগুলো। আচ্ছা, ওরা কাকে নিয়ন্ত্রণ করতেছে? রেসপিরেটরি সিস্টেমকে নিয়ন্ত্রণ করতেছে। এখন দেখো এখানের মধ্যে যে হচ্ছে কেমোরিসেপ্টরসগুলো আছে এগুলো সরাসরি দৌড় দিবে হচ্ছে আমার ব্রেইনের একটা পার্টে। এই ব্রেইনের এই পার্টটাকে আমরা বলতেছি ব্রেইন স্টেম, ঠিক আছে। এটা একটু দেখার চেষ্টা করি, এই যে ছবিটা এটা একটু দেখার চেষ্টা করি, এটা আসলে আমাদের ব্রেইনের বা বডির কোথায় আছে, ঠিক আছে। এই যে দেখেন একটা হচ্ছে মানুষ যেটার হচ্ছে সামনের দিকে নাক দেখা যাচ্ছে, মুখ দেখা যাচ্ছে, তার মানে এটা সামনের দিক, আর এটা হচ্ছে ব্রেইনের পিছন, মানে বডির পিছনের দিক, ওকে। এটা হচ্ছে আমার পুরো একটা ব্রেইন, ঠিক আছে। এই ব্রেইনটা দেখেন একটা পার্ট গিয়ে সরু হয়ে গেছে, এই যে পার্টটা, এরপর এখান থেকে স্পাইনাল কর্ড স্টার্ট হয়, ঠিক আছে। তার মানে এই ব্রেইনের এই পার্টটা আমার কি করে, আমার হচ্ছে স্পাইনাল কর্ডের সাথে কানেকশন করে। এটাকে আমরা বলি ব্রেইন স্টেম। কি বলি ভাইয়া? Brain stem. এই ব্রেইন স্টেমের মধ্যে একটা পার্ট হচ্ছে পন্স, এই যে এই যে কার্ভ করছে এটা হচ্ছে পন্স, এর নিচেরটা হচ্ছে মেডুলা, ঠিক আছে। এগুলো হচ্ছে ব্রেইন স্টেমের পার্ট। উপরটার নাম কি পন্স, নিচেরটার নাম হচ্ছে মেডুলা। এই দুইটা পার্ট আমার হচ্ছে রেসপিরেটরি সিস্টেমটাকে কন্ট্রোল করে, বুঝতে পারছি? তার মানে আমার এই যে শ্বাস প্রশ্বাস, ঠিক আছে, এই শ্বাস প্রশ্বাসের যেই সিস্টেমটা বা তন্ত্রটা, এটাকে কন্ট্রোল করে কে কে? পন্স আর মেডুলা, ঠিক আছে। এখানের মধ্যে কিছু স্পেশাল জিনিস আছে যেগুলো হচ্ছে আমার রেসপিরেটরি সিস্টেমটাকে কন্ট্রোল করে। ওকে, আমরা একটু দেখার চেষ্টা করি কীভাবে কন্ট্রোল করে। এই যে <clears throat> আমি ফার্স্টে বলে দিছি, এই পার্টটা হচ্ছে আমাদের পন্স, আর নিচের পার্টটা হচ্ছে মেডুলা। পন্সের মধ্যে দুইটা জিনিস থাকে, ঠিক আছে, দুইটা সেন্টার থাকে, ঠিক আছে, একটু পশ টাইপের সেন্টার। এগুলোকে আমরা বলি, একটার নাম হচ্ছে নিউমোট্যাক্সিক সেন্টার, আরেকটার নাম হচ্ছে অ্যানিউস্টিক সেন্টার। এগুলো কাজ আমরা পরে পড়বো, জাস্ট আপাতত নামগুলো জেনে রাখি। পন্সের মধ্যে দুইটা সেন্টার থাকে, একটা হচ্ছে নিউমোট্যাক্সিক সেন্টার, আরেকটা হচ্ছে অ্যানিউস্টিক সেন্টার। ওকে, এরপরে যে পার্টটুকু, এই পার্টের নাম হচ্ছে মেডুলা। এই পার্টের নাম কি? মেডুলা। এটার মধ্যে দুইটা পার্ট, একটা হচ্ছে প্রশ্বাস কেন্দ্র, সরি একটা হচ্ছে নিঃশ্বাস কেন্দ্র যেটা সামনের দিকে আছে, পিছনের দিকে আছে প্রশ্বাস কেন্দ্র। বুঝতে পারছি? ওকে, এখন দেখো ভালো মতো, আমার যখন এই যে কেমোরিসেপ্টরসগুলো অ্যাক্টিভেটেড হইলো এসব কেমিক্যালের উপস্থিতিতে, তখন এখান থেকে একটা সিগন্যাল কোথায় চলে যাবে? প্রশ্বাস কেন্দ্রে। কারণ কি? আমার ব্লাডের মধ্যে অক্সিজেন কমে গেছে, কার্বন ডাইঅক্সাইড বেড়ে গেছে, তার মানে আমার বেশি বেশি এখন প্রশ্বাস মানে হচ্ছে বেশি বেশি বাতাস নিতে হবে, অক্সিজেন নিতে হবে বেশি বেশি। That's why এখানে যে কেমোরিসেপ্টরসগুলো এই সিগন্যালটা কোথায় কাকে দিবে? প্রশ্বাস কেন্দ্রকে। এই যে এখানে দেখা যাচ্ছে এটা হচ্ছে প্রশ্বাস কেন্দ্র, লেখাই আছে ইন্সপিরেশন সেন্টার, ঠিক আছে। এখানের মধ্যে আমার হচ্ছে সিগন্যালগুলো কি করবে? ট্রান্সফার করবে। এখন কথা হচ্ছে সিগন্যাল ট্রান্সফারের জন্য অবশ্যই কোনো নার্ভ লাগে। এই কোন নার্ভটা এই সিগন্যালটা ক্যারি করবে? যেই নার্ভটা অ্যাওর্টিক বডি থেকে সিগন্যালটা আমার প্রশ্বাস কেন্দ্রে নিয়ে যাবে ওইটার নাম হচ্ছে ভেগাস নার্ভ। আর যেই নার্ভটা আমার ক্যারোটিড ক্যামোরিসেপ্টরস থেকে সিগন্যালটা নিয়ে যাবে ওইটার নাম হচ্ছে গ্লসোফ্যারেঞ্জিয়াল নার্ভ, ঠিক আছে। এই জায়গার এই জায়গার কোনো একটা নার্ভ, এটা যদি আমরা চিন্তা করি তাহলে বুঝে নেব হচ্ছে গ্লসোফ্যারেঞ্জিয়াল নার্ভ, ঠিক আছে। ওকে, আমরা বুঝে গেছি যে হচ্ছে অ্যাওর্টিক ক্যামোরিসেপ্টর থেকে ভেগাস নার্ভ হচ্ছে প্রশ্বাস কেন্দ্রকে আমার হচ্ছে সিগন্যাল দিবে, আর হচ্ছে ক্যারোটিড বডি থেকে ক্যামোরিসেপ্টরসগুলো আমার প্রশ্বাস কেন্দ্রকে সিগন্যাল দিবে গ্লসোফ্যারেঞ্জিয়াল নার্ভ দিয়ে। ওকে ফাইন। এবার দেখি একটু সিম্পল একটা ছবি আঁকার চেষ্টা করি। এই যে আমার সবার ফার্স্টে এদিকে তাকার দরকার নেই, জাস্ট এখানে দেখো আমার গ্লসোফ্যারেঞ্জিয়াল আর হচ্ছে ভেগাস নার্ভ দিয়ে সিগন্যালটা কোথায় আসলো? প্রশ্বাস কেন্দ্রে আসলো, ঠিক আছে। এটা একটা আমি আমি একটা সিম্পল ছবি আঁকছি। ওকে, এই প্রশ্বাস কেন্দ্রে আসার পরে এই প্রশ্বাস কেন্দ্র আমার কি করবে? প্রশ্বাস ঘটাবে। কিভাবে ঘটাবে? আমরা জানি প্রশ্বাস প্রক্রিয়া যখন আমরা পড়ছিলাম সবার ফার্স্টে কি হয়? ডায়াফ্রাম নিচের দিকে চলে যায়, এই জন্য হচ্ছে উপর নিচে ব্যাস বাড়ে, ঠিক আছে। আর হচ্ছে ইন্টারকোস্টাল মাসেলগুলো কি হয়? সামনের দিকে চলে আসে, তখন আমার সামনে পিছনে ব্যাসটা বেড়ে যায়। ওকে, এই যে আমার ডায়াফ্রাম আর ইন্টারকোস্টাল মাসেলস, এগুলোই তো আমার হচ্ছে প্রশ্বাস ঘটায়। আমার প্রশ্বাস কেন্দ্র এই দুইটা মাসেলকে অ্যাক্টিভেট করবে, এই দুইটা মাসেলকে কাজ করাবে। কীভাবে কাজ করাবে? এই ডায়াফ্রামের জন্য যেই নার্ভটা দরকার এটার নাম হচ্ছে ফ্রেনিক নার্ভ। প্রশ্বাস কেন্দ্র ফ্রেনিক ইয়া ডায়াফ্রা ইয়া ফ্রেনিক নার্ভকে বলবে তুমি একটা সিগন্যাল ডায়াফ্রামের কাছে নিয়ে যাও, যে ডায়াফ্রামকে নিচের দিকে যেতে বলো, তাহলে ডায়াফ্রাম কোন দিকে চলে যাবে? নিচের দিকে চলে যাবে। ওকে, সেমভাবে আমার ইন্টারকোস্টাল মাসেলকে সিগন্যাল দেবে কার মাধ্যমে? ইন্টারকোস্টাল নার্ভ দ্বারা। তখন ইন্টারকোস্টাল মাসলগুলো সামনের দিকে চলে আসবে, তার মানে কি আমার চেস্ট ক্যাভিটিটা বড় হয়ে গেল। আচ্ছা, চেস্ট ক্যাভিটি বড় হলো মানে কি, এই যে চেস্ট ক্যাভিটি মানে হচ্ছে আমার বুকের যে ইয়াগুলো, এটা বড় হয়েছে, তার মানে কি আমার বেশি বেশি বাতাস ঢুকবে। কোথায় ঢুকবে? আমার জানি এই যে আলটিমেটলি কোথায় যাবে, অ্যালভিওলাস পর্যন্ত যাবে। এটা তো আমরা বুঝে গেছি। এটাকে বলা হয় প্রশ্বাস মানে প্রক্রিয়া, যেটা আমরা হচ্ছে সুপারফিশিয়ালি পড়ছিলাম, কিন্তু এখন পুরো প্রসেসটা আমরা বুঝছি। কি বুঝছি? আমার কার্বন ডাইঅক্সাইড, এরপর হচ্ছে হাইড্রোজেন আয়ন আর হচ্ছে অক্সিজেন আয়নের উপস্থিতি বা অনুপস্থিতিতে আমার হচ্ছে কেমোরিসেপ্টরগুলো অ্যাক্টিভেট হয়, আর ওরা কাকে সিগন্যাল দেয়? প্রশ্বাস কেন্দ্রকে সিগন্যাল দেয়। এই প্রশ্বাস কেন্দ্র আমার ইন্টারকোস্টাল মাসেলস আর হচ্ছে ডায়াফ্রামকে অ্যাক্টিভেট করে। কীভাবে অ্যাক্টিভেট করে? ইন্টার ডায়াফ্রাম ডায়াফ্রামকে অ্যাক্টিভেট করে ফ্রেনিক নার্ভ দিয়ে, আর হচ্ছে ইন্টারকোস্টাল মাসেলকে অ্যাক্টিভেট করে ইন্টারকোস্টাল নার্ভ দিয়ে। ওকে, এখন দেখো আমার বডির মধ্যে বা লাংসের ভিতরে বাতাস ঢুকলো, লাংসের একদম কোথায় গিয়ে আমার হচ্ছে যে বাতাসটা প্রবেশ করে? অ্যালভিওলাসে। আচ্ছা, আমরা পড়ছি এই অ্যালভিওলাস হচ্ছে ইলাস্টিক ধর্ম বিশিষ্ট, তার মানে এগুলোর একটা ক্যাপাসিটি আছে। মনে করো ওদের ক্যাপাসিটি, ওরা হচ্ছে সাইজে নর্মালি থাকে এতটুকু, ওদের দেখা যায় হাইয়েস্ট এতটুকু পর্যন্ত ওরা কি করতে পারবে, ফুলতে পারবে, এর বেশি ফুলতে পারবে না ওরা। এরপর বেশি ফুললে কী হয়ে যাবে? ফেটে যাবে, ঠিক আছে? ওকে, এখন দেখো ভালো মতো, এর চেয়ে যদি বেশি ফুলে যায় আমরা জানি ফেটে যাবে। তার মানে কি আমার এতটুকু পর্যন্ত ফুলার পরে আমার নিঃশ্বাসটাকে কোনোভাবে বন্ধ করতে হবে। কীভাবে বন্ধ করতে হবে একটু বোঝার চেষ্টা করি, দেখো ভালো মতো। এই যে এখানে অ্যালভিওলাস, অ্যালভিওলাসের গায়েও কিছু রিসেপ্টর থাকে, এগুলোকে বলি আমরা স্ট্রেচ রিসেপ্টর। কি বলি ভাইয়া? স্ট্রেচ রিসেপ্টরস। তার মানে কি ওরা স্ট্রেচ, স্ট্রেসটা বুঝতে পারে। যখন একদম ওরা হাইয়েস্ট কি হয়ে যাবে, স্ট্রেসড অবস্থায় থাকবে, তখন ওরা একটা নেগেটিভ সিগন্যাল দেবে, মানে কি আর পারতেছে না ভাই, তুমি হচ্ছে তোমার প্রশ্বাসটা বন্ধ রাখো। এই যে নেগেটিভ সিগন্যালটা, এটা যাবে কার মাধ্যমে? ভেগাস নার্ভ দিয়ে। কোথায় যাবে ভাইয়া? প্রশ্বাস কেন্দ্রে যাবে। কোথায় যাবে? প্রশ্বাস কেন্দ্রে। আচ্ছা দেখো ভালো মতো, প্রশ্বাস কেন্দ্রকে নিয়ন্ত্রণ করে কে? আমার অ্যানিস্টিক সেন্টার, ঠিক আছে? ওকে, প্রশ্বাস কেন্দ্রকে যখন আমার ইয়া এই যে স্ট্রেস রিসেপ্টর থেকে যে নেগেটিভ সিগন্যালটা গেছে, এইটা যখন প্রশ্বাস কেন্দ্রে পৌঁছাবে তখন প্রশ্বাস কেন্দ্র অটোমেটিক্যালি বন্ধ হইতে পারবে না। প্রশ্বাস কেন্দ্র কি করবে? এই নেগেটিভ সিগন্যালটা আমার নিউমোট্যাক্সিক সেন্টারকে কি করবে? পাস করবে। নেগেটিভ সিগন্যাল কেন বলতেছে ভাই? কারণ ওরা চাচ্ছে আমার প্রশ্বাসটা বন্ধ হোক, ঠিক আছে? এই নিউমোট্যাক্সিক সেন্টার আমার অ্যানিউস্টিক সেন্টারকে বলবে তুমি যে ইয়াকে কন্ট্রোল করতেছো, প্রশ্বাস কেন্দ্রকে কন্ট্রোল করতেছো, এই মাঝখানে কাট করে দিবে, ঠিক আছে? ও যে মাঝখানে যে সিগন্যালটা দিতেছো প্রশ্বাস কেন্দ্রকে, এটা দেওয়া বন্ধ করো, অ্যালভিওলাস আর নিতে পারতেছে না, বেশি ইয়া হয়ে গেলে ফেটে যাবে, তুমি এখনই তাড়াতাড়ি বন্ধ করো। তখন কি করবে? অ্যানিস্টিক সেন্টার এর মাঝখানে যে কানেকশনটা আছে এটাকে কেটে দিবে। তাহলে দেখো প্রশ্বাস কি আর হবে? অতটুকুতে গিয়ে থেমে যাবে, ঠিক আছে? এখন যদি থেমে যায় তখন কি হবে? আমরা জানি ইয়া নিঃশ্বাস, নিঃশ্বাস কি একটা অটোমেটিক প্রসেস।
যদি আরেকটু ভালো বলতে মতো বলতে চাই, যখনই আমার নিউমোট্যাক্সিক সেন্টারটা অ্যানিউস্টিক সেন্টারকে ইনহিবিট করবে, নেগেটিভ সিগন্যাল দিবে, তখনই এখান থেকে একটা পজিটিভ সিগন্যাল নিঃশ্বাস কেন্দ্রকে দিবে। কে? নিউমোট্যাক্সিক সেন্টারটা। এই পজিটিভ সেন্টার ইয়া সিগন্যালটা ইয়া যখন আমার নিউমোট্যাক্সিক থেকে নিঃশ্বাস কেন্দ্রে আসবে, তখনই নিঃশ্বাস প্রক্রিয়া স্টার্ট হবে। বুঝতে পারছি? এটাই হচ্ছে।